তো বন্ধুরা দেখো, ওকে কিন্তু একদম বয়েল চিকেন করেছিলাম। একটা চিকেনকে শুধু একটু হলুদ দিয়ে মানে সেদ্ধ করেছি আর শুকনো ভাত দিয়ে দিয়েছি। কেননা অনেকে আমাকে বলছে ওকে নুন চিনি এইসব দেয়া খাবার দিও না, হ্যাঁ, তো সেই জন্য ভাবলাম চলো তাহলে তোমাদের কথাই রাখি। কেননা সত্যি কথা বলতে আমি তো জানি না যে ওদেরকে কি দেয়া যাবে না দেয়া যাবে। তো যখন যে বলে যেটা যেটা মানে সাধ্যের মধ্যে হয় তো সেটাই চেষ্টা করি, এই আর কি। দেখি কি করে। আর ভাতটা কিন্তু দেখেছো একদমই শুকনো ভাত, শুধু সাদা ভাত, আর চিকেনটা হলুদ দিয়ে একটু সেদ্ধ করেছি, করে বেশ নরম হয়েছে, যে ভালো ভাতের সাথে ভালো করে মিশিয়ে দিয়েছি। দেখি কতটা খায় বাবু। এখন বাবুর তো সব কিছুই মুডে, ওই দেখো দেখছো কাণ্ডটা, দেখো শুধু দেখো দেখো হয়ে গেল, দেখতে পেলে হয়ে গেল। আয় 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 আয়। ও এইরকমই করে জানো তো, চিকেনটাকেই মানে বেছে বেছে নিয়ে নেয়। আর দেখো ভাত তো খেলোই না, তো অন্যরা তো আসবে বটেই। আয় আয় আয়, এখানে দিয়ে রাখি, ওরা খেয়ে যাবে। সব আসবে, এক্ষুনি আসবে, কেন দুপুরবেলা ওরা আসবেই। মানে ওরা কি সুন্দর বুঝে যায় যে দুপুর হয়েছে, এবার যেতে হবে খেতে। আর চিঙ্কু কিন্তু দুপুরবেলা আসবেই আসবে, এটা কিন্তু কখনোই মিস করে না। আর সকালের দিকে যদিও কোনো দিন একটু কম আসে, হয়তো একটু বেলাতে এলো, বাট দুপুরে কিন্তু একটুও মিস করবে না। ও এসে এখানে বসে আমাকে ডাকবে। আর জানলাতে যতই কাপড় মেলা থাকুক যাই থাকুক, ও ফাঁক দিয়ে কিন্তু ডাকতে থাকবে, বুঝতে পারে যে দুপুর হয়েছে এবার খেতে হবে। কিন্তু দেখলে ওই রকমই খেলো। এই দেখো আর একজন এসছে, পিঙ্কু, চিঙ্কু, এই যে পিঙ্কু ভাতটা খেয়েছে? এই তো ভাতটা খাও, এই তো এখানে চিকেন দিয়ে ভাত দেওয়া আছে, খাও খাও, নামো, নেমে খাও, নামো, নেমে খাও। তো এখন এরা আসবে যাবে, এদেরকে আবার একটু একটু করে দিতে হবে, ওইটুকুতে তো সবার হবে না। সবাই এখন আসবে যাবে, ওই জন্য নামছে, দেখো নামছে, একটু আবার ভয়ে ভয়েও পায়। নামো নামো নামো, যাও, খাও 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 খাও, নামো নামো, নিচটাতে নামো নামো, হ্যাঁ নেমে যাও নেমে যাও, কিচ্ছু হবে না, যাও, ভয় নেই, কোনো ভয় নেই। দেখো নেমেছে, খাও খাও সোনা, খাও খাও খাও, কোনো ভয় নেই, খাও খাও, আর ঘুরিয়ে ঘুরিয়ে দেয়, খাও খাও, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, খাও খাও।
খাও একটু, এই মানে ফোনটাতে ভয় পাই আর কি। খাও, তুমি খেয়ে নাও, খেয়ে যাবো, সব ভাতটাই খেয়ে যাবে এখন। কি যে শান্তি লাগে বন্ধুরা, তোমাদের কি বলবো, ওদেরকে মানে খাইয়ে। আর চিঙ্কুকে তো খাইয়ে এখন মানে কি বলবো তৃপ্তি হয় না, কেননা চিঙ্কু পুরো খাবার খায় না। এই দেখো একটু খেলো, আবার একটু উঠলো। পুরোটা খেয়ে নাও, পুরোটা খেয়ে নাও, ঠিক আছে, পুরোটা খেয়ে নাও, পুরোটা খেয়ে নাও। ও খেয়ে যাবে পুরোটাই, আমি একটু সরে যাই, পুরোটাই খেয়ে যাবে।